রাধে রাধে রাধা কৃষ্ণের কৃপায় আশা করি আপনারা সকলে ভালোই আছেন ভালো থাকবেন সবাইকে ভালো রাখবেন এবং সবসময় ঈশ্বরের পথেই থাকবেন প্রত্যেক বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয় রাধা অষ্টমী কারণ এই তিথিতেই রাধারানী জন্মগ্রহণ করেছিলেন কৃষ্ণ অষ্টমী যদি পালন করে থাকেন তাহলে তার পূর্ণতা পাবেন রাধা অষ্টমী পালনের মধ্যে দিয়ে কৃষ্ণ অষ্টমীর সম্পূর্ণ ফল লাভ করতে হলে রাধা অষ্টমী ব্রত পালন করতেই হবে এক পাহাড় সমান দান করলে যে পূর্ণ ফল লাভ করা হয় সেই পূর্ণ ফল লাভ হয় একবার রাধা অষ্টমী পালন করলে রাধা অষ্টমী ব্রত পালন করলে সুখ শান্তি সমৃদ্ধি বৈভব ঐশ্বর্য লাভ করা যায় রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয় রাধাই ছিলেন শ্রীকৃষ্ণের সমস্ত শক্তির উৎস রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ আবার কৃষ্ণ ছাড়া রাধা হওয়া অসম্পূর্ণ দাপর যুগ থেকে শুরু করে কলি যুগেও শ্রীকৃষ্ণের আগে রাধারানীর নাম করা হয় এর থেকেই কিন্তু আমরা বুঝতে পারি যে শ্রীকৃষ্ণের জীবনে রাধার কতটা গুরুত্ব ছিল এখন প্রশ্ন হল দু সালে রাধা অষ্টমী কবে পালিত হবে এগারোই সেপ্টেম্বর বুধবার দু সালে পালিত হতে চলেছে রাধা অষ্টমী এবার বলবো পঞ্জিকা মতে রাধা অষ্টমী কখন শুরু হচ্ছে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ চব্বিশে ভাদ্র মঙ্গলবার সন্ধ্যা ছটা সাতাশ মিনিটের পর থেকে এবং তিথি সমাপ্ত হবে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পঁচিশে ভাদ্র বুধবার সন্ধ্যে ছটা বেজে আঠাশ মিনিটে রাধারানীকে পূজা করার বিশেষ সময় হবে দুপুর বারোটার পর কারণ দুপুর বারোটার পর রাধারানীর জন্মগ্রহণ হয়েছিল তাই এই সময়কে রাধা রানীকে পুজো করার বিশেষ সময় বলে ধারণা করা হয়েছে এবার বলবো সহজ সরল পদ্ধতিতে রাধা অষ্টমীর পুজো কি করে করা যাবে পূজার উপকরণ সুগন্ধি ফুল আট রকমের ফল জল দুধ দই ঘি মধু চন্দন ধূপ দীপ রাধারানী ও শ্রীকৃষ্ণের জন্য নতুন বস্ত্র সুগন্ধি ফুলের মালা আতপচাল মিষ্টি তুলসী পাতা আরতির জন্য সামগ্রিক সাদ্যমতন নৈবেদ্য এবং সাদ্যমতন ভোগ প্রদান করবেন রাধারানীর প্রিয় জিনিস কী কী অনেকেই জানেন না তাদেরকে বলি এই রাধা অষ্টমীতে রাধারানীকে ভোগ দেওয়া যায় এছাড়াও লুচি কচুর তরকারি রানীর অতি প্রিয় এই কচুর তরকারি অবশ্যই ভোগ নিবেদনে রাখা উচিত কারণ এই কচুর তরকারি রানীর সবচেয়ে প্রিয় এছাড়াও ছোলা ভাজা চাল ভাজা বাদাম ভাজা ফুলুরি বেসন দিয়ে ফুলুরি ভাজা এছাড়াও মালপোয়া শ্রীকৃষ্ণের ও রাধারানীর দুজনেরই খুব প্রিয় এই মালপোয়া তো অতিরিক্তই প্রিয় শ্রীকৃষ্ণ এবং রাধারানী দুজনের ক্ষেত্রেই তাই আপনারা রাধা অষ্টমীতে ভোগ নিবেদনের ক্ষেত্রে অন্নভোগের পাশাপাশি লুচি কচুর তরকারি এবং মালপোয়া অতি অবশ্যই রাখবেন এতে রাধারানী এবং শ্রীকৃষ্ণ দুজনেই খুব প্রসন্ন হবেন এবার বলবো রাধা অষ্টমী ব্রত পালনের সবচেয়ে সহজ উপায় রাধা অষ্টমী ব্রতের দিন ব্রহ্ম মুহূর্তে যদি ঘুম থেকে উঠতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয় যদি না পারেন তাহলে আপনারা যে সময় ঘুম থেকে ওঠেন তার থেকে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন তারপর স্নান পর্ব সেরে নিয়ে শুদ্ধ বস্ত্র পরে যে জায়গাটা পুজো করা হবে সেই জায়গাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন তারপর একটি জল চৌকি পেতে তার উপর হলুদ বস্ত্র পেতে নিয়ে গঙ্গার জল ছিটিয়ে শ্রীকৃষ্ণ ও রাধিকা যুগল মূর্তি স্থাপন করবেন কিন্তু মনে রাখবেন রাধা অষ্টমীর পুজো কিন্তু দুপুর বারোটার পরেই করতে হবে রাধা অষ্টমীর দিন রাধা ও শ্রীকৃষ্ণের যুগল মূর্তিকেই কিন্তু পুজো করতে হবে রাধা অষ্টমী বলে শুধুমাত্র রাধারানীকে পুজো করবেন এটা করলে হবে না রাধারানী কিন্তু শ্রীকৃষ্ণের মধ্যেই বিরাজমান তাই একটি কানা উঁচু পাত্র নিয়ে তার মধ্যে রাধারানী ও শ্রীকৃষ্ণকে বসিয়ে পঞ্চামৃত তুলসী পাতা দিয়ে প্রথমে স্নান করাবেন তারপর ভালো করে মুছিয়ে নতুন বস্ত্র পরিধান করাবেন তারপর মালা পরাবেন তারপর ফুল দিয়ে সাজাবেন তারপর সাধ্যমতো ফল নৈপেদ্য ভোগ নিবেদন করবেন তারপর ঘিয়ের প্রতীক এবং অন্যান্য আরতি সামগ্রী দিয়ে আরতি করবেন এরপর পুষ্পাঞ্জলি মন্ত্র প্রণাম মন্ত্র পাঠ করবেন এবং অবশেষে রাধা অষ্টমীর ব্রত কথা পাঠ করবেন রাধা অষ্টমীর ব্রত কথা করা ছাড়া কিন্তু রাধা অষ্টমীর পুজো একেবারেই অসম্পূর্ণ বলে মনে করা হয় এবার বলবো শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবীত্তম নমামি পরিপ্রিয় এই বলে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আপনাদের সকলের কাছেই আমার বিশেষ অনুরোধ শ্রীকৃষ্ণ এবং রাধারানীর উদ্দেশ্যে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছবে আপনারা সকলেই ভালো থাকবেন রাধাকৃষ্ণের নাম করবেন বলবেন রাধে রাধে